উম, আহ, উম, আহ, আহ, উম, আহ, উম, উম। কেউ আমাকে হেল্প করো, help,
আরে ভেসে গেলাম নাকি? কি হলো আবার?
help, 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 help করো, এরকম হতে দিও না।
এই স্বপ্নের মধ্যেই বিড়বিড় করছে বুঝি।
কেউ তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স বলে দাও, নয়তো আমি মরে যাব।
এর আবার কি হলো?
হেল্প, আমি আর পারছি না, শ্বাস নিতে পারছি না।
অসুস্থ নয় তো?
ও মা, আহ, আর পারছি না। হেল্প, সাহায্য করো, হেল্প।
হ্যালো, হ্যাঁ জরুরি সেবা থেকে বলছি।
এখানে একজন মেয়ের শরীর খুব খারাপ স্যার, একটু তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স পাঠান প্লিজ।
আরে হেল্প,
ঠিক আছে, আমি পাঠিয়ে দেবো, আপনার অ্যাড্রেসটা পাঠিয়ে দিন।
অ্যাড্রেস তো জানি না, কিন্তু লোকেশন পাঠাচ্ছি আপনাকে, ওটা দেখে একটু ফটাফট একটু অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিন না স্যার, প্লিজ স্যার।
হেল্প, আমাকে সাহায্য করো,
এটা আপনি কী বলছেন? বিনা অ্যাড্রেসে আমি কী করে অ্যাম্বুলেন্স পাঠাবো? ঠিক করে অ্যাড্রেসটা তো বলবেন।
আমাকে সাহায্য করো,
আপনি বালিগঞ্জ ফাঁড়ি চেনেন তো? ওখান থেকে একটু লেফট নিতে হবে আপনাকে, আর ওখানে একটা মন্দির পাবেন, ওখান থেকে সামনেই হাঁটতে হাঁটতে দেখতে পাবেন ডেড এন্ড, ওর ডান দিকে বিল্ডিং, একটা বড় গাছ আছে, তার পাশে পিঙ্ক কালারের বিল্ডিং।
আর আমি পারছি না, আমাকে সাহায্য করো,
ওই পিঙ্ক কালারের বিল্ডিংয়েই একটা মেয়ের শরীর খুব খারাপ স্যার, আসুন না প্লিজ, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স পাঠিয়ে ওর জীবনটা একটু বাঁচান স্যার।
আর আমি পারছি না।
স্যার আমি তো শুধু অ্যাড্রেস জিজ্ঞেস করেছিলাম, আর আপনি তো গুগল ম্যাপের মতো আমাকে সমস্ত কিছু বলে দিচ্ছেন।
হেল্প করো, আর আমি পারছি না,
আমি থোড়াই ড্রাইভার স্যার।
স্যার স্যার একটু তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স পাঠান না স্যার, এখানে একটা মানুষ তার জীবনের সাথে লড়াই করছে স্যার, একটু তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স পাঠান স্যার প্লিজ.
আমার শ্বাস বেরিয়ে যাচ্ছে,
ঠিক আছে ঠিক আছে, আপনি চিন্তা করেন না, আমরা তাড়াতাড়ি গাড়ি পাঠাচ্ছি। আচ্ছা আপনি কে বলছেন?
কেউ সাহায্য করে দাও,
ওনার কি কোনো রকম আত্মীয় বা বাড়ির আশেপাশের লোকজন? আর আপনার নামটাও বললেন না, আপনার নামটা কি?
অ্যাম্বুলেন্সকে বলো,
Sir sir please sir, একটু তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স পাঠান স্যার, বুঝতে পারছেন তো?
ঠিক আছে স্যার, আমি পাঠিয়ে দিচ্ছি। প্রথমে আপনি কে সেটা তো বলুন, আপনার নামটা তো বলুন, আমাদের রেকর্ডে এখানে লিখতে হবে।
ও
যদি কিছু হয়ে যায় তাহলে তো আমাদেরকে রিপোর্ট করতে হবে না। আপনার নামটা বলুন। আপনি যেই ফোন থেকে কথা বলছেন সেই নাম্বারটা কি আপনার? লোকেশন খোঁজার জন্য এই নাম্বারে ফোন করা যাবে?
ও
আপনি ওখানেই থাকবেন তো? স্যার চুপ করে আছেন কেন? জবাব দিন স্যার।
স্যার, আমি একটা চোর এই ঘরে চুরি করতে এসেছিলাম স্যার।
অ্যাম্বুলেন্সকে বলো,
এই ঘরের মালিক এখন জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছে, একটু তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স পাঠিয়ে ওর জীবনটা বাঁচান স্যার প্লিজ।
হ্যালো।
সাহায্য করো,
গড, কি হয়ে গেল?
পারছি না,
ম্যাডাম আমি কিছু করতে পারবো না, আমি অ্যাম্বুলেন্সকে ফোন করে দিয়েছি, ও এসে আপনার জীবন বাঁচিয়ে দেবে।
অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সকে বলো।
আমাকে ভুল বুঝবেন না।
হেল্প, হেল্প, কেউ অ্যাম্বুলেন্সকে বলো।